যাই হোক, আমরা সকালবেলা খাওয়া দাওয়ার পরে বাড়ির কিছু কাজ সারার পরে আমি আবার চলে আইছি এলো গেড়ে। আমি এইগুলাতে চলে যাবো ওই নিচের গুলায়, যেখানে আমরা ধান চাষ করবো। এই এটাইও আমরা ধান চাষ করবো। যাই হোক, এইভাবে আমরা যাতে চাই আসলাম এইগুলো দিয়ে এই গেটে ঘুরে। অবশ্য বিকেল আর সন্ধ্যার আগে আসা হবে না রে। বাইক এসে হয়তো কাঁচা মাছা দেওয়া শেষ হয়েছে খেতে জমির। আর আজকাল ওই বন বাঁচবে, আগে চাষবাস করা শেষ, এরপরে বাসও দিলে আনাফ, তারপরে আমরা ওটা লাগাতে পারবো। যাই হোক, সেই পর্যন্ত আমরা আগে যাই। যাই হোক, আমি বলছিলাম ওইগুলোতে চলে আসছিল আমাকে এই যে সেই জমিতে, এখানে আমাদের এইটাইও মানে প্রধান ধান চাষ করবো। চাষবাস করে থুইছি। আর হলো ওই যে বাই লোক নিয়ে কাজের সময় খাওয়া দাওয়া করতেছে ওরা। বাড়ি ওইগুলোর জন্য আমার এইগুলো হয়তো আসা হয় না, পাখিগুলো পোকা খাচ্ছে। আর জমি প্রস্তুত চলতেছে, মানে সার দিয়ে মাটি এদিক ওদিক নেওয়া লাগবে কি না, তাই যদিও নিচের গোটে জল দিচ্ছে ওই আজকে ঢুকোচ্ছে। যাই হোক, এইভাবে হলো আমরা কাজ বাজ শুরু করি। আর ওই ওই মানে বাড়ির ওই সাইডে কাজের জন্য মাছ টাছ ধরলাম, এই জন্য এদিকে আর খেয়াল করে না লোকজন নেই। আজকে যারা তিনজন আসলো, আমাদের খাবার দিয়ে আসলাম। আমার বাড়ি যাবো, বাড়ি যাই মেশিনটা খুলতে হবে। মেশিন একটা ওই জায়গাতে রয়েছে, আর একটা হলো ওই জায়গা আনতে হবে। এখন জল না ভরে দিলে মাটি শুকাই যাচ্ছে। এই কদিন ধরে মাছ ফোনা ধরলাম, ধরে টরে মানে চাষ করে একদিন রাখিছি, মাটি নরম হয়েছে, জল দেওয়া দরকার। যাই হোক, এইভাবে আমরা করতেই থাকি। আর বাড়ি যাই তো এই মেশিনটা বই নিয়ে মেশিনটা খুলি গিয়ে বাইরে কাজ টাজ করে আস্তে আস্তে বাড়ি যাবে না, কাজ একদিকে করতে হবে। যদিও আমার দাদা হলো মিস্ত্রি, সে ফোন দিলাম তারে, তার দুয়ো ভাই মেশিনের কাজ জানে, এই জন্য আমাকে আর সমস্যা হয় না। ঠিক আছে, আমাকে আর সমস্যা হয় না, মেশিন সারতে সময় লাগে না। একটা তো সারিছি, আর একটা সারতে হবে। লোক ওখানে ট্রলার বসাতো, ট্রলার বসাতে হবে।
মেলা কাজ বাকি এখনো। যাই হোক, আমরা প্রথম শেষলাম ধান চাষ করার প্রথম প্রস্তুতি শেষ, চাষ করা, তারপরে বাঁশই মই দিয়ে, তারপরে সার দিয়ে, তারপরে আর ধান লাগাতে হবে। যে আমরা এই গেট থেকে, এইটাও অন্য গ্রামের একজনের মৎস্য খামার, এখান থেকে আমরা জল নিচ্ছি। এই যে আমাকে পাইপ দিয়ে গেটের ভিতর দিয়ে মানুষ দেখায়, কিন্তু এটা তো আদি আমাদের কাছে অনেক পুরানো জিনিস, নতুন কোনো কিছু না যেটা দেখানোর বিষয় আছে বা এর বিষয়ে কোনো কিছু বলার আছে। যাই হোক, তাহলে আমরা বাড়ির দিক যাই। এলো আমাকে চাষের জমি প্রথমটা।